চিকিৎসা যেহেতু চলছেন, ডাক্তারের পরামর্শে উনি কথা একটু কম বলছেন, এইটুকুই, আর বেশি কিছু না। ওনার চিকিৎসা চলমান আছে, ভালো আছেন উনি।
ইলিয়াস কাঞ্চন সাহেবের জামাতা। তো আমি আব্বুর বর্তমান পরিস্থিতি বলতে বোঝাচ্ছি, আপনারা হয়তো অবগত আছেন যে আব্বু অলরেডি রেডিয়েশন যে টার্গেট থেরাপি সেটা অলরেডি শুরু হয়েছে লাস্ট দুই সপ্তাহ আগে, এখন তৃতীয় সপ্তাহ চলছে, আরও তিন সপ্তাহ আরও আমাদের দেখতে হবে, তারপরে ডাক্তার থেকে একটা আমরা বুঝতে পারবো যে সিচুয়েশনটা এখন কোথায় আছে। তবে ডাক্তার থেকে যতটুকু বিবৃতি, প্রতি সপ্তাহে তো চেক আপ হয়, যতটুকু বিবৃতি শোনা গেছে যে আগে থেকে কিছুটা উন্নতির দিকে। আপনারা সবাই দোয়া রাখবেন, সবার কাছে আমার একটাই অনুরোধ যে সবাই দোয়া করবেন যাতে করে আপনাদের হিরো আপনাদের এইখানে যত দ্রুত ফিরে আসতে পারে সেই কামনাই আমি করি। আপনারা সবাই দোয়া করবেন, ইনশাআল্লাহ পরিস্থিতি অনেকটা উন্নতির দিকে আছে আগের তুলনায়।
উনি এখনো কি স্টিল হাসপাতালেই আছেন?
না, উনি এখন হাসপাতালে নাই, উনি বাসায়, বাট প্রতিদিন উনি প্রতিনিয়ত হাসপাতালে যাওয়া আসা করে। শুধুমাত্র শনিবার আর রবিবার উইকেন্ডে বাসায় থাকেন, রেস্ট অফ the ডেতে উইকডেতে পাঁচ দিনই সকালবেলা হাসপাতালে যায়, ওনার থেরাপি নিয়ে আবার চলে আসে।
সবার অবগতির জন্য জানাচ্ছি যে আমাদের শ্রদ্ধেয় ইলিয়াস কাঞ্চন ভাই এখন অনেকটাই ভালো, ওনার চিকিৎসা চলছে। উনি লন্ডন ওনার মেয়ের বাসায় থেকে চিকিৎসা করাচ্ছেন এবং আজকে বাইশে অক্টোবর নিরাপদ সড়ক চাই দিবস। আমরা ওনাকে নিয়ে আর একটু আগেই মিলাদ করার চিন্তা করেছিলাম, কিন্তু যেহেতু আজকে একটি বিশেষ দিন, তা আমরা ভাবিকে নিয়ে এবং ওনাকে নিয়ে ওনার সুস্থতা কামনা করার জন্যে আজকের দিনটা বেছে নিয়েছি এবং ওনার জন্য আমরা দোয়া মাহফিল করেছি। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন যেন উনি সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসেন। কারণ উনি শুধু একজন চলচ্চিত্রের পর্দা হিরো নন, উনি আপনাদের সবার জনগণের হিরো। আপনাদের রাস্তায় উনি নেমে আপনাদের ভালো চেয়েছেন, আর আপনারা সেখানে ওনাকে কিভাবে মৃত্যুর আগে মৃত্যু কামনা করছেন বা কেউ এরকম মিথ্যা নিউজ ছড়াচ্ছেন, এতে কিন্তু ওনার কোনো ক্ষতি হচ্ছে না, ক্ষতি আপনাদেরই একদিন হবে। কারণ কি আপনার ফ্যামিলির সাথে হয়তো এরকম একদিন হবে, তখন কিন্তু আপনি এটা মানতে পারবেন না, যেমন আমরা মানতে পারছি না। কারণ একজন শ্রদ্ধেয় মানুষকে নিয়ে এরকম মিথ্যা রটনা রটানো খুবই খারাপ, কাউকে নিয়ে রটানো ঠিক না আসলে। আর উনি ভালো আছেন, উনি চিকিৎসা চলছে, আপনারা সবাই দোয়া করবেন, সে শুভকামনা।
উম, আপনি কি নিজে গিয়ে ওনাকে দু চার দিনের মধ্যে বা দুই এক সপ্তাহের মধ্যে দেখেছেন উনি কোন অবস্থায় আছেন, কিভাবে দেখে আসলেন ওনাকে?
ধন্যবাদ। আমার সাথে ওনার পরিবারের সবার সাথে যোগাযোগ আছে সব সময়।
ও মাত্র একটু কারেকশন করতে গিয়া।
আমি এই কিছুদিন আগে গিয়ে এসেছিলাম, তো আমি আবার যাবো এর মধ্যে দেখা করার জন্যে। তো ওনার চিকিৎসা যেহেতু চলছে, ডাক্তারের পরামর্শে উনি কথা একটু কম বলছেন, এইটুকুই, আর বেশি কিছু না। ওনার চিকিৎসা চলমান আছে, ভালো আছেন উনি।
আমাদের বাইশে অক্টোবর জাতীয় নিরাপদ সড়ক চাই দিবস এবং প্রয়াত জাহানারা কাঞ্চনের মৃত্যুবার্ষিকী, এই উপলক্ষে আমরা আমাদের নিরাপদ সড়ক চাই যুক্তরাজ্যের সব সদস্য এবং শুভাকাঙ্ক্ষী এখানে একত্রিত হয়েছি। আমরা আজকের এই অনুষ্ঠান শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর বিভিন্ন স্থানে উদযাপিত হয়েছে এবং আমরা আজকে কাঞ্চন চিত্রনায়ক জনাব ইলিয়াস কাঞ্চনের জন্য বিশেষভাবে একটা দোয়া মাহফিলের আয়োজন করেছি। আর আমি আমার যেহেতু তিনি যুক্তরাজ্যে অবস্থান করতেছেন, সেহেতু আমি মনে করি এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। আমি আমার টিমকে সাথে নিয়ে, নিরাপদ সড়ক চাই অনেকেই এখানে আছেন, তাদেরকে সাথে নিয়ে আপনাদের কাছে বলতে চাই, কেউ অপপ্রচার করবেন না। যারা অপপ্রচার করতেছেন আসলে আমি তাদেরকে মানুষের কাতারে আছেন বলে মনে করি না। আমি মনে করি আপনারা এরকম গুজব আর ছড়াবেন না এবং যে কোনো জিনিস ঘটলে এটা রিলায়েবল সোর্স থেকে আপনারা এটার খোঁজ নিয়ে তারপরে এটা প্রচার করবেন। আর এইখানে যেহেতু তিনি আমাদের তত্ত্বাবধানে আছেন, আমি মনে করি এটা আমাদের দায়িত্ব। আমরা অনেক আগেই এগিয়ে আসা উচিত ছিল, বাট যেহেতু পরিবার থেকে এটা প্রকাশ করা হয় নাই, অনেক পরে প্রকাশ করা হয়েছে, তাই আমরা এই মিডিয়ার মাধ্যমে আজকে জানিয়ে দিতে চাই তাকে, তিনি এখন অনেকটাই সুস্থ আছেন। তিনি অপারেশন সাকসেসফুল হয়েছে এবং টার্গেট রেডিওথেরাপি যেটা, এটা তিনি প্রতিদিনই সপ্তাহে পাঁচ দিন নিচ্ছেন। এবং আমি এবং আমার নিরাপদ সড়ক চাই এবং আমাদের ওনার জামাতা যিনি আমাদের এই চেয়ারম্যান, এই সভাপতি এইখান যুক্তরাজ্যের, আমরা সবসময় তিনি তার সার্বক্ষণিক খোঁজ খবর নিচ্ছি এবং সহযোগিতা করছি এবং ভবিষ্যতে আমরা সহযোগিতা করে যাব ইনশাআল্লাহ। আর তার জন্য সবাই আমাদের জন্য এবং চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের জন্য দোয়া করবেন।
এইটাই বলবো যে আজকে আপনারা জানেন বাইশে অক্টোবর আমাদের জনাব ইলিয়াস কাঞ্চন সাহেবের সহধর্মিণী জাহানারা কাঞ্চনের মৃত্যুতে এই রাস্তার যে নিরাপদ সড়ক সেটা শুরু হয়েছিল। আমি ওনাকে ধন্যবাদ জানাই আর বাবির জন্য দোয়া করি আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। বিভিন্নভাবে আমরা দেখতেছি উনি মারা গেছেন, এই হয়েছেন, এইটা আপনারা করবেন না প্লিজ, দয়া করে দোয়া করেন। আপনারা যদি কোনো খবর যদি না পান মিথ্যা প্রচার করবেন না, মিথ্যা প্রচারে মানুষের অনেক দুঃখ লাগে। তো আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আগামীতে কোনো নিউজ দেওয়ার আগে অ্যাটলিস্ট আপনারা পারিবারিকভাবে এখানে উপস্থিত রয়েছেন ওনার দামান, ওনার সাথে যোগাযোগ করে, বাংলাদেশে আছে আমাদের এই যে সোহাগ না, সোহাগের সাথে যোগাযোগ করে আপনারা নিউজটা করবেন। ধন্যবাদ।